তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, তোমাদের একটা প্রথম স্টেপ আছে, সেটা হলো আগামী তিন মাসে তোমাদের কিভাবে পড়াশোনা করতে হবে এইটাই পুরোপুরি নির্ভর করবে তুমি আগামীতে বা পুরো এই সেকেন্ড টাইম জার্নিতে কত ভালো তুমি করবা। সো তোমাদের যে প্রথম স্টেপ, এই স্টেপে আসলে সবকিছু পড়ার প্রয়োজন নেই এবং আগামী এই তিন মাসে তোমাদের কি কি পড়বা এবং কি কি ভাবে পড়বা সবগুলা বিষয় আমরা আজকে আলোচনা করার ট্রাই করব। তো দেখো, আমাদের আসলে আগে কি কি জিনিস করতে হবে এই জিনিসটাকে আমরা বেসিক্যালি ফোকাস করব যে তোমরা অ্যাকচুয়ালি কোন কোন জিনিসটাতে ফোকাস করবা বা কি কি জিনিস আগামী তিন মাসে তোমরা করবা। তো প্রথমে দেখো, প্রথম কাজ হচ্ছে তোমাদের বেসিক আগে শেষ করা। মানে তোমার যত ভালো বেসিকই পড়া হোক না কেন, তুমি যখন আবার এই বছর পড়া শুরু করবা দেখবা তোমার কোনো না কোনো জায়গায় ল্যাকিংস তুমি পাবা। সো এজন্য তোমার প্রথম কাজ হচ্ছে বেসিক থেকে শুরু করা। এজন্যই আমরা প্রথম তিন মাসে একটা ভাগ করে নিছি। তো প্রথম তিন মাসে যখন তুমি বেসিক গুলো শেষ করবা, তারপরে বিভিন্ন স্টেপ আছে, সেইগুলো তুমি ফলো করার মাধ্যমে দেখবে একটা মানে সিকোয়েন্স অনুসারে তোমার সবকিছু ধীরে ধীরে কমপ্লিট হয়ে যাচ্ছে। ওকে, তারপরে কি দেখো, প্রশ্ন সলভ এবং সেটা টপিক ভিত্তিক তোমাকে করতে হবে। এটা ওই প্রথম তিন মাস পরেই বা তিন মাসের বেসিকটা যখন শেষ হবে তখন তোমরা বিশ্বাস করো এই যে এক এবং দুই নম্বর পয়েন্টে যে দুইটা জিনিস আছে, মানে তোমার বেসিক ধরে ধরে শেষ করা, তারপরে হচ্ছে প্রশ্ন সলভ করা ওই বেসিকের ভিত্তিতে, এই দুইটা কাজ যদি তুমি করো অ্যাডমিশনে তোমার হচ্ছে চান্স কেউ আটকাইতে পারবে না। এটা হইলো প্রথমে একটা কথা। ওকে, তারপরে কি দেখো, টপিক ভিত্তিক তোমার এক্সাম দিতে হবে এই দুইটা কাজ করার সাথে সাথে প্রথম তিন মাস বা প্রথম স্টেপে। ওকে, তো এইটা হচ্ছে তোমার প্রথম স্টেপে কাজ। এখন বেসিক গুলা কিভাবে পড়বা, প্রশ্ন কিভাবে সলভ করবা, এক্সাম কিভাবে দিবা, এগুলা নিয়ে একটু পরে কথা বলতেছি। এরপরে কি দেখো, যখন তোমার প্রথম তিন মাস শেষ হয়ে যাবে তারপরে তোমার মানে প্ল্যানটা রাখা উচিত যে বিশ্ববিদ্যালয় ভিত্তিক তুমি পড়াশোনা করবা। বিশ্ববিদ্যালয় ভিত্তিক প্রত্যেকটা টপিক থেকে যে যে বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো আসছে সেগুলা নিজে নিজে সলভ করবা এবং সেই সলিউশনে যদি কোনো প্রবলেম থাকে সেগুলা তুমি যে কোচিং সেন্টারে বা যে জায়গাতে তুমি পড়বা তাদের কাছ থেকে সবগুলা সুন্দর করে সলভ করে নিবা। এরপরে কি দেখো, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ভিত্তিক তুমি আলাদা আলাদা এক্সাম দিবা। তাইলে দেখো এতক্ষণ থেকে আমরা কি কি জিনিস শিখলাম, এতক্ষণ থেকে আমরা কি কি জিনিস দেখলাম যে আমাদের প্রথম কথা বেসিক সুন্দর করে শেষ করতে হবে। ওকে, এখন এই বেসিকটা শেষ করার জন্য আমাদের হাতে টাইম নিতে হবে সর্বোচ্চ একশো দিন, ঠিক আছে, বা ধরো তিন মাস দশ দিন ধরতে গেলে তিন মাস, বা মোটামুটি একটা আড়াই থেকে তিন মাসের একটা ফ্রেমওয়ার্ক আমাদের দাঁড় করাইতে হবে। এখন এই বেসিক গুলা কিভাবে পড়বা, বেসিক বলতে আমি বুঝাচ্ছি যে এমন পড়া যেগুলাতে প্রশ্ন সলভ অত বেশি না করলেও হবে, বাট একদম মানে খুব ডিটেলসে, যেমন যে কোনো টপিক ধরো তুমি ন্যারেশন পড়তেছো, এটা কিভাবে হইলো, প্রত্যেকটা রুল, not a single একটা রুলকেও তুমি বাদ দিবা, একদম পুরো ডিটেলস পড়বা। এরকম সব টপিকের ব্যাকরণে ধরো তুমি পদ প্রকরণ পড়তেছো, তারপরে সাধারণ জ্ঞানে গিয়ে ধরো তুমি আহ বিশ্ব বিশ্ব সম্পর্কে দেখাশোনা করতেছো বা পড়াশোনা করতেছো, যাই পড়ো না কেন, সো যে পড়াটাই পড়ো সেটা তুমি ডিটেলস আকারে পার মানে পড়বা। তোমার প্রথম ফোকাস থাকবে যে একটা বইয়ের মধ্যে বেসিক যে তথ্যগুলো আছে এগুলো কত ভালোভাবে তোমার মাথায় ঢুকায় দেওয়া যায়। মানে তোমার প্রথম কাজ হবে এই একশো দিন বা নব্বই দিনে বেসিক যা আছে, এটাকে বলা হয় basic, okay, basic to advance বলো যাই বলো না কেন। এখন দেখো এটা সুবিধা কি, তোমার যখন একটা পুরো নলেজ থাকবে, ধরো তোমাকে আমি বাংলা ব্যাকরণের কথা বলি, ধরো কারক সম্পর্কে, ওকে, কারক সম্পর্কে তোমার হচ্ছে কারক সম্পর্কে তোমার হচ্ছে নাইন টেনের যে বইটা আছে এই বইটার মানে একদম মূল বইটার এই বইটার বেসিক তথ্য মানে কারক নিয়ে যা আছে প্রত্যেকটা লাইন সম্পর্কে তোমার হান্ড্রেড পার্সেন্ট ধারণা আছে, ওকে, যে তুমি একশো পার্সেন্ট এটার ধারণা আছে। এখন তুমি এরপরের স্টেপে যখন তোমার সবগুলো শেষ হবে তখন যখন তুমি এই কারকের প্রশ্ন সলভে যাবা, মানে তুমি যখন কোশ্চেন সলভ করবা ওই টাইমটাতে গিয়ে দেখবা কয়েকটা নতুন নতুন তুমি তথ্য পাচ্ছ বা কয়েকটা নতুন ইন্ডিভিজুয়াল প্রশ্ন পাচ্ছ যেগুলা তুমি এই বেসিক দিয়ে পারো নাই। তখন তোমার কাজ হবে এই বেসিকটা তো আগে থেকে পড়া আছে, এই প্রশ্ন সলভের সময় যে তথ্যগুলো নতুন করে পাবা সেটাই বেসিক বইয়েতে লিখে রাখবা, ওকে। তাইলে কি হবে, ওই পরবর্তীতে মনে করো প্রথম তিন মাসে তোমার বেসিক শেষ, পরে দুই মাস লাগবে তোমার প্রশ্ন সলভ করতে, তখন টাইম কম লাগবে, অর্থাৎ টোটাল পাঁচ মাস। এই পাঁচ মাসে তোমার দেখো এই জায়গাতে যে প্রথমে যে বেসিকের ল্যাকিং গুলা ছিল সেগুলা ল্যাক্স গুলা তোমার এই কোশ্চেন সলভে গিয়ে বাকি দুই মাসে উঠবে, অর্থাৎ পাঁচ মাস পরে একটা তুমি পরিপূর্ণ অ্যাডমিশন টেস্টের মানুষ হয়ে উঠবা, মানে পরিপূর্ণ তোমার অ্যাডমিশন দেওয়ার মতো একটা সম্পূর্ণ যোগ্যতা অর্জন হবে। তার মানে মোটামুটি পাঁচ মাস এইভাবে বেসিক জিনিস ধরে ধরে পড়লে তোমার লাভ আছে। তার মানে কি দেখো, বেসিক আগে আমাদের কাজ হইলো বেসিক প্রত্যেকটা বই ধরে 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 পড়া। যেমন আমি তোমাকে যদি একটা রুটিন দেখাই, এইখানে দেখো এই রুটিনটা, ধরো এই যে এটা একটা রুটিন, ওকে, এটা আমাদের পেইড ব্যাচের রুটিন। এইখানে দেখো আমরা কি পড়াবো, ইংরেজি গ্রামারের পড়াবো হচ্ছে নাউন। তার মানে নাউন সম্পর্কে তোমার বই থেকে, ধরো তুমি ইংরেজির মাস্টার বই পড়ো, ওই বইয়ের প্রত্যেকটা রুল, ওই রুলের আন্ডারে যত প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, যত উদাহরণ আছে সবগুলো তুমি শেষ করলা। আমার পথ, এইটা তোমার বাংলা প্রথম পত্র বই, এইটা সুন্দর করে তুমি শেষ করলা। তারপর দেখো বিশ্ব সভ্যতার ইতিহাস, মানে ধরো একটা ইন্টারন্যাশনাল জিকে, এইটা হচ্ছে তুমি খুবই সুন্দর করে এই জায়গাটা পড়লা। তারপরে দেখো ব্যাকরণের কিছু টপিক, ধ্বনি, বর্ণ, যুক্ত বর্ণ, এইগুলা সুন্দর করে তোমার বোর্ড বই থেকে শেষ করলা। এই টপিকগুলার যে প্রত্যেকটার আলাদা আলাদা প্রশ্ন আছে, হিউজ প্রশ্ন, ওইগুলা এখনই তোমার সলভ করার প্রয়োজন নাই। ওইগুলা আগে বেসিক গুলা তুমি যদি জানো, দেখবা তুমি এইটটি পার্সেন্টের বেশি প্রত্যেকটা টপিকের প্রশ্ন সলভ তুমি ইজিলি পারবা। আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট তুমি পারবা না বা ল্যাকিংস থাকবে, ওইটা যখন প্রশ্ন সলভ করবা তখন দেখবা তোমার ওই টাইমে ওই টোয়েন্টি পার্সেন্ট পড়ে নেওয়ায় হান্ড্রেড পার্সেন্ট একটা প্রিপারেশন হবে। তো তোমাকে এরকম ভাগ ভাগ করে প্রিপারেশনটা নিতে হবে, প্রথমেই হান্ড্রেড পার্সেন্ট নিলে কিন্তু হবে না। সো এইভাবে তোমার প্রথম শুরুটা বা প্রথম কাজগুলা তোমার বেসিক অ্যাডভান্স এইগুলা করা উচিত এবং প্রশ্ন সলভের দিকে ফোকাস করা উচিত। এখন দেখো এই যে তোমার ডেইলি রুটিনটা বা তুমি রেগুলার কিভাবে পড়াশোনা করবা বা তোমার পারফেক্ট রুটিনটা তুমি কিভাবে করতে পারো। সো আমি তোমাদের বলবো যে এখন তুমি সাত থেকে মানে ছয় থেকে সাত ঘন্টা, হাইস্ট আট ঘন্টা, এর বেশি নিজে নিজে পড়ার প্রয়োজন নাই। ওকে, নিজে নিজে পড়ার প্রয়োজন নাই। এখন ডেইলি পড়াটা কিভাবে পড়বা দেখো, তুমি চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের যে পেইড ব্যাচটা আঠাশ তারিখ থেকে শুরু হচ্ছে, এই পেইড ব্যাচটা অনুসারে তুমি প্রতিদিন পড়াগুলো করতে পারো। দেখো মানে তুমি বিভিন্ন স্টাইলে পড়তে পারো, প্রত্যেকটা সাবজেক্ট অল্প অল্প করে পড়তে পারো, একটা সাবজেক্ট একদিনই পড়তে পারো। বাট আমার সাজেশন থাকবে যে তুমি সার্কেল করে পড়ো। যেমন ধরো তুমি একটা এরকম বাংলা সার্কেল তৈরি করলা, বাংলারটাই আছে বাংলা প্রথম, বাংলা ব্যাকরণ, ব্যাকরণ, এইখানে একটা সাবজেক্ট তৈরি করলা এবং এটার জন্য তিন ঘন্টা ফিক্স করে রাখলা। তারপরে কি দেখো এই জায়গাতে তুমি ইংরেজি পড়লা। ওকে, ইংরেজির কি ইংরেজি ধরো এই এইটাতে আবার ধরো বিরোচন অংশ আছে, বিরোচন অংশ আছে, বিরোচন ইংরেজির ইংরেজির ক্ষেত্রেও সেম। ধরো তোমার একটা মেমোরাইজিং পার্ট আছে, মেমোরাইজ মেমোরাইজ পার্ট আছে, গ্রামার পার্ট আছে, গ্রামার পার্ট আছে। সো এইভাবে তুমি এই অংশটাকে এইটার জন্য বাকি দুই ঘন্টা রাখো। ওকে, তারপরে কি দেখো জিকে অংশ, জিকে অংশ, এই জিকে অংশের জন্য তুমি এক বা দুই ঘন্টা টাইম তোমার প্রয়োজন মতো তুমি রাখো। তাহলে কি দেখো এইখানে তিন ঘন্টা, এইখানে দুই ঘন্টা, এইখানে ধরো দুই ঘন্টা, তার মানে সাত ঘন্টা বাংলা ইংরেজি জিকে তুমি প্রতিদিন পড়বা। প্লাস হচ্ছে তোমার বিভিন্ন কোচিং এর যদি ক্লাস থাকে, নর্মালি এখনকার মানে ক্লাসগুলো কিভাবে হয় যে প্রতিদিন এখন হবে না, একদিন পর পর, যাতে তুমি ভালো করে পড়তে পারো। এইভাবে নর্মালি তোমাদের কোচিং সেন্টারে যাও, অনলাইন অফলাইন যেখানেই যাও না কেন এইভাবে হবে। সো তুমি প্রতিদিন ধরো ক্লাসের জন্য এই দুই দিন মিলায়া, মানে একদিন বন্ধ থাকবে আর একদিন একদিন মিলায়া ধরো তোমার চার ঘন্টা ক্লাস করা লাগবে বা পাঁচ ঘন্টা ক্লাস করা লাগবে। তার মানে ধরো এই দুই ঘন্টাকে তুমি ভাগ করে দাও, একদিন পাঁচ ঘন্টা পড়লা আর একদিন তো পড়া লাগতেছে না। তার মানে ডেইলি তোমার এইখানে ধরো সাত ঘন্টা আর দুই ঘন্টা হইলো কোচিং ক্লাস, এই দুইটা মেলায়া তোমার নয় বা দশ ঘন্টা পড়াশোনার সাথে খুব ভালো করে কানেক্টেড থাকতে হবে। ওকে, সো নয় দশ ঘন্টা কানেক্টেড থাকা অনেক বেশি কঠিন বিষয় না। তুমি যদি সকালবেলা ঘুম থেকে ওঠো, সকালবেলা ভোরে ধরো ছয়টা থেকে ছয়টা থেকে ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত, এই সময়টা যদি তুমি কাজে লাগাও, এইখানেই দেখো তুমি ছয় ঘন্টা টাইম পাচ্ছ। আর বাকি চার ঘন্টা সন্ধ্যা বিকেল সারাদিন মিলা তুমি ইজিলি মানে বের করতে পারবা। সো এইভাবে তোমার আসলে সময়গুলাকে এখন কাজে লাগানো উচিত। এখন যদি তোমরা বলো যে ভাই স্পেসিফিক করে দেন যে মানে আমি কিভাবে পড়লে আমার এই পুরো আড়াই মাস বা তিন মাসে আমাদের পুরো জিনিসটা কাভার হবে, তো তোমাদেরকে আমি আমাদের যদি রুটিনটা দেখাই, এই জায়গাতে দেখো যেটা তোমাদের এই যে পেইড ব্যাচ আঠাশ তারিখ থেকে শুরু হচ্ছে, এইটা রুটিনটা দেখো কত সুন্দর করে আমরা সাজানো আছে। কেউ যদি এই রুটিনটা ফলো করো, মানে ধরো আমাদের পেইড ব্যাচে তুমি পড়লা না, বাট এই রুটিনটা যদি তুমি ফলো করো, দেখবা এই আঠাশ তারিখ থেকে শুরু করে নেক্সট মান্থের আঠাশ তারিখ আস্তে আস্তে তোমার অনেক পড়া হয়ে যাবে। ধরো মে জুন জুলাই, মানে এইচএসসি পরীক্ষা শেষ হইতে হইতে এই জিনিসটা তোমার একবার সুন্দর করে শেষ হয়ে যাবে। মানে যখন ফ্রেশাররা স্টুডেন্ট মানে প্রিপারেশনরা যখন শুরু করবে তখন তোমার এটা একবার শেষ হয়েও আরো কিছুদিন তুমি টাইম পাবা। সো এখন এটা পারফেক্ট টাইম, তুমি ধরো এই আঠাশ তারিখ থেকেও যদি পড়া শুরু করো তাও তোমার মানে সুন্দর করে কাভার হবে। এখন দেখো তুমি টাইমগুলো কিভাবে পড়বা। ধরো এই যে প্রথম দিনের লেকচারে আমরা এই জিনিসগুলো তোমাদেরকে পড়াবো, বা পেইড ব্যাচে আমাদের যারাই ভর্তি হচ্ছে রেগুলার তাদেরকে আমরা পড়াবো। দেখো কি কি পড়াবো, identification of tense, sequence of tense, conditional sentence এবং প্রেজেন্ট সাবজাংটিভ। এই টপিকগুলোর আমরা বেসিক জিনিসগুলো পড়াবো। বেসিক বলতে ওই যে মানে বেসিকও থাকবে, প্রশ্ন সলভও থাকবে, কিন্তু আলাদা করে একদম প্রশ্ন সলভ যেমন আমি তোমাদের ক্লাস নিচ্ছি সেগুলা পরের স্টেপে। তো প্রথমে ওই রুল অনুসারে যত প্রশ্ন আছে, এইখানেও হিউজ প্রশ্ন সলভ করানো হয়, সেগুলো তোমাদেরকে সলভ করানো হবে। সো এই টপিকটা ধরো তুমি আমরা তোমাদেরকে পড়াইলাম, তুমি এই টপিকটাকে আমাদের কাছে পড়লা, আমরা তোমাদেরকে পড়ালাম, আমাদের কাছে পড়লা, প্লাস হচ্ছে তুমি নিজে দুই বা আড়াই ঘন্টা এই টপিকটা তুমি পড়ে নিলা, ওকে, এইখান থেকে। তারপরে দেখো এই যে অপরিচিতা, তারপরে এই যে জিকের মানে বাংলাদেশের ইতিহাস, তারপরে বাংলা ব্যাকরণ, এই সবগুলা মেলায়া তুমি দুই দিন ভাগ করে নিবা। দেখো এইখানে তোমাদের একটা সময় থাকবে, আঠাশ তারিখে ধরো তোমাদের এটার ক্লাস হইলো, তার মানে তোমাদের হাতে এই আঠাশ তারিখে ক্লাসের পর থেকে ক্লাসের পর থেকে উনত্রিশ তারিখ এবং উনত্রিশ তারিখ পুরো দিন রাত, তারপরে তিরিশ তারিখে গিয়ে পরের ক্লাস হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ এইখানে তোমরা আটচল্লিশ ঘন্টা সময় পাবা এই টপিকগুলো শেষ করার জন্য। এইটা হচ্ছে তোমাদের টেকনিক্যাল বিষয়গুলা, মানে যেগুলা মেমোরাইজিং না, তোমাকে বুঝতে হবে এই টপিকগুলা। দেখো বাংলা, ইংরেজি এবং জিকে সবগুলা মিলায়। আর এইখানে দেখো বাংলার মুখস্থ অংশ আছে প্রতিদিন দেয়া কিছু, আর ইংলিশে দেখো বাংলার স্বরেও থেকে ধ পর্যন্ত স্পেসিফিক করা আছে। তো এইভাবে যখন তুমি পড়বা, অর্থাৎ এই অংশটা মুখস্থ অংশ আর এই অংশটা ধরো গ্রামেটিক্যাল বা টেকনিক্যাল অংশ, যেগুলো বুঝতে হয় পড়তে হয়, আহ এই দুইটা মেলা তোমাদের হাতে আটচল্লিশ ঘন্টা সময় থাকবে। এখন এই আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার ক্লাস থাকবে ধরো চার ঘন্টা, ওকে, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার ক্লাস থাকবে চার ঘন্টা, বাকি থাকে তোমার কত বিয়াল্লিশ ঘন্টা বা চুয়াল্লিশ ঘন্টা। এই চুয়াল্লিশ ঘন্টার মধ্যে তোমাকে মোটামুটি তুমি যদি টানা পনেরো ঘন্টা টাইম দাও, মানে দুই দিনে যদি পনেরো ঘন্টা টাইম দাও, সাত ঘন্টা সাত ঘন্টা করে বা আট ঘন্টা আট ঘন্টা করে যদি ষোলো ঘন্টা তুমি টাইম দাও, তাইলে তোমার এই টপিকটা সুন্দর করে শেষ হবে। তার মানে কি, ডেইলি তুমি যদি এইভাবে ডেইলি যদি ষোলো ঘন্টা করে পড়তে পারো, মানে ডেইলি বলতে ধরো দুই দিনে একদিন, ওকে, এরকম করে যদি পড়তে পারো, দেখবা এই পুরো রুটিনটা পনেরো ভাগে ভাগ করা আছে। এই দেখো তোমরা এটা ডাউনলোড করে দেখবা। এইখানে দেখো লাস্টের আমরা একদম ক্লাসটাতে যাই, এই জায়গাতে দেখো লাস্ট ক্লাসটা সাত জুলাই, মানে ওই যে তোমাদের লাস্টে এটা এটা পনেরো ভাগে ভাগ করা আছে। সো এইরকম করে টোটাল তোমাদের মোটামুটি কত তারিখ, আঠাশ মে থেকে আঠাশ মে থেকে সাত জুলাই, প্রায় দেখো এইখানে কতদিন, এইখানে হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, ওকে, পঁয়তাল্লিশ দিনের মধ্যে এই জিনিসটা তোমার এ টু জেড প্রথমে শেষ হবে। তারপরে দেখো আরো যে চল্লিশ দিন বা কতদিন থাকবে, ওই সময়টাতে আমরা দশ দিন সময় নিব তোমাদেরকে কিছু ওয়ান শট ক্লাস নেওয়ার জন্য। যেমন দেখো এইখানে যে উপন্যাস নাটক এগুলার ওয়ান শট, তারপরে ইংরেজি ফার্স্ট পেপারের ওয়ান শট, তারপরে এই যে লিটারেচারের ওয়ান শট, এই টাইপের ক্লাসগুলো তোমাদের হবে, ওকে। এখন এগুলা হওয়ার পরে ধরো তোমাদের এইখানে দশ দিন চলে গেল, তার মানে ধরো এইখান থেকে সাত জুলাই থেকে ধরো বিশ জুলাই পর্যন্ত, বিশ জুলাই, ওকে, বিশ জুলাই পর্যন্ত তোমাদের সবকিছুর বেসিক শেষ হয়ে যাবে। মানে আঠাশ মে থেকে বিশ জুলাই তুমি এই রুটিন পর্যন্ত পড়লে, তাইলে দেখো ধরো ধরে দিলাম আঠাশে জুন, তার মানে ধরো আঠাশে জুলাই, ষাট দিনের মধ্যে তোমার এ টু জেড বেসিক শেষ। আগামী ষাট দিনের মধ্যে এ টু জেড বেসিক শেষ। এখন আমরা যেহেতু নব্বই দিনের একটা প্ল্যান করছি, আমাদের হাতে আর তিরিশ দিন থাকবে। এই তিরিশ দিনে আমরা এই যতগুলার বেসিক পড়ছি সবগুলার আমরা কি করব, প্রশ্ন সলভ করব, প্রশ্ন সলভ করব। এই প্রশ্ন সলভ করার পরে তারপরে আবার বাকি তিরিশ দিনে আমরা বিশ্ববিদ্যালয় ভিত্তিক পড়াশোনা সুন্দর করে করব। এখন এইভাবে যদি তুমি কন্টিনিউয়াসলি নিজে নিজে পড়তে পারো তাহলে তোমার কোথাও ভর্তি হওয়ার প্রয়োজন নেই। আর যদি মনে করো যে তোমার একটু হেল্পের প্রয়োজন, তাহলে আমাদের কোর্সটা তোমার পারফেক্ট একটা কোর্স হবে ইনশাল্লাহ। এইটাতে অলরেডি অনেকে ভর্তি হয়ে গেছে, আমাদের দুই দিনের মধ্যে অলরেডি ছয় সাতজন ভর্তি হয়ে গেছে। তো তোমরা যদি চাও এই কোর্সটাতে ভর্তি হইতে পারো। এটাতে ভর্তির জন্য আমাকে তোমরা হোয়াটসঅ্যাপে নক দিবা এই নাম্বারে zero one eight six three five four এই নাম্বারে, ঠিক আছে, তেষট্টি চুয়ান্ন ষাট উনত্রিশ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তোমাকে পুরো ডিটেলসটা আমাদের কোর্সে দিয়ে দিব, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে সবকিছুর তথ্য দেওয়া থাকবে। সো তোমার জন্য এই কোর্সটা পারফেক্ট হইতে পারে। আরো একটা সুবিধা কি দেখো, এই কোর্সটা দিলে মানে এই কোর্সটাতে আমাদের কত সুন্দর করে সাজানো আছে দেখো। ধরো এই যে চার জুলাইয়ে তোমাদের ক্লাস হইলো, ওকে, এই যে টাইম এইখানে দেওয়া আছে, ধরো রাতের বেলা তোমাদের ক্লাস হইলো, হওয়ার পরে দেখো নেক্সট ক্লাস আছে দুই দিন পরে, ধরো ছয় বা সাত জুলাই, মানে এই ধরো ছয় বা সাত জুলাই। এখন এই ক্লাসটা হওয়ার আগে তোমার এই টপিকগুলোর উপর পরীক্ষা হবে। দেখো এইখানে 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 দেখো, মানে তোমার এই যে পরীক্ষা তেরো নম্বরের ইয়া হচ্ছে সাত জুলাই, মানে এইভাবে এই সাত জুলাই মানে এই ক্লাসটা হওয়ার আগে, এই ক্লাসটা হওয়ার আগে ওই ওই টপিকটা তোমাদের মানে ওই ইয়াটা শুরু হবে। তো এইভাবে আমরা তোমাদের কিন্তু সুন্দর করে মানে ইয়াগুলা ক্লাসগুলা করাচ্ছি। মানে ধরো আজকে যে টপিকটা পড়ানো হইলো, তোমার হাতে দুই দিন সময় থাকবে, তুমি তোমাকে এমন চাপ দেওয়া হবে যে তুমি দুই দিনে পড়তে বাধ্য থাকবা। মানে মূল কথা হইলো এইখানে তোমাদেরকে আমরা অবশ্যই চাপ দিব, এবং এইখানে যেহেতু সবার মধ্যে তোমরা পরীক্ষা দিয়ে একটা মানে রেজাল্ট দেখতে পাবা, এরকম তোমাদের সুবিধা আছে। দেখুন দেখো নির্ভর নামে আমাদের ওয়েবসাইট আছে, এইখানে তোমরা গিয়ে নিজের ইচ্ছা মতো টপিক সিলেক্ট করে করে পরীক্ষা দিতে পারবা। আর এইখানে দেখো আমরা এই যে এইটা থেকে তোমাদের এই যে ডেইলি এক্সাম গুলা নিব, এইরকম করে আমাদের প্রশ্ন করা আছে। যেমন ধরো এইখানে পরীক্ষা দিলে দেখবে একশো প্রশ্ন আছে প্রত্যেকটা টপিকের উপরে, বাংলা ইংরেজি জিকে, মানে যেদিন যে টপিক গুলো পড়াইছি সেইগুলোর উপরে। তারপর পরীক্ষা দেওয়ার পরে তোমার হচ্ছে মেরিট পজিশন কত, তোমার ভুল কোনটা হয়েছে, ঠিক কোনটা হয়েছে, সবগুলো তুমি দেখতে পাবা। এই ধরনের নানান ফ্যাসিলিটিস নিয়ে আমাদের কোর্সটা ভরপুর। সো তোমরা চাইলে এটাতে ভর্তি হইতে পারো, এবং এইটার ফি পুরো অ্যাডমিশন সিজনের জন্য exam batch, live class batch, upcoming যত ব্যাচ আসবে সবকিছুতে ফ্রি পাবা। জাস্ট পঁয়ত্রিশশো টাকা দিয়ে ভর্তি হইলে। তোমরা চিন্তা করো পঁয়ত্রিশশো কি তোমরা যদি আট মাসেরও বেশি থাকবা, মোটামুটি দশ মাসের মতো তোমরা থাকবা, মানে মাসে তিনশো পঞ্চাশ টাকা করে তোমার যাচ্ছে। সো তুমি তুমি যদি আমাদের আজ থেকে ছয় মাস পরেও ভর্তি হও আমাদের কোর্সে, তাও তোমার দেখা গেল সর্বোচ্চ পাঁচশো টাকা তুমি কম পাইছো, তিন হাজার টাকা দিয়ে ভর্তি হইতে হবে। সো এখন ভর্তি হইলে পরে আর ওই ভর্তিগুলো তোমার হওয়া লাগবে না। হ্যাঁ, সো এটাই কথাবার্তা। তোমরা যদি চাও আমাদের সাথে এই পুরো সিজনটা, তোমরা সেকেন্ড টাইমার যারা আছো তারা আমাদের সাথে কন্টিনিউ করতে পারো এবং আমি মনে করি তোমার জন্য একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবা তোমরা। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। কোর্সে ভর্তি হইলে এই ভিডিও ডেসক্রিপশন থেকে সবকিছু আছে, তোমরা আমাকে নক দাও। আর তোমরা এই রুটিনটা মেনে পড়বা, তাইলে তোমাদের এই রুটিনটাই দেখবে একটা ভালো প্রিপারেশন নিতে সাহায্য করবে। আল্লাহ হাফেজ।